রাইট, লাইভে চলে আসলাম বহুদিন পরে। বাংলাদেশের জন্য অবশ্যই কিছুটা অসময়, আমি জানি বাংলাদেশের জন্য। তারপরে যেহেতু ব্যাটে বলে আসলে মেলে না ওরকম ভাবে, আমি যেখানে কাজ করি আমার ইউকে সময় হচ্ছে আমাদের ইউকে টাইম সকাল নয়টা থেকে সাড়ে পাঁচটা আমার অফিস আওয়ার থাকে। তো যার কারণে দেখা যায় যে ব্যাটে বলে বাংলাদেশের টাইমের সাথে ওইভাবে আমার মেলে না আর কি। তো ওই জন্য লাইভে আসাও হয় না। তো ভাবলাম যে বহুদিন লাইভে যেহেতু আসি না, আজকে একটু অসময়েই যাই, কিন্তু তারপর অ্যাটলিস্ট তো যাওয়া হবে, মানে কিছু ইন্টারাক্ট করতে পারবো আর কি কিছু মানুষের সাথে। তো সেজন্যই লাইভে আসা আর কি। তবে আগের কিছু লাইভ করতাম আমি, যেখানে আমি কাউকে যুক্ত করতাম এবং সেভাবে আমরা মানে আলোচনা সমালোচনা সেরকম কিছু লাইভ করতাম। বহু বছর হয়েছে সেরকম করা হচ্ছে না। It's just because আমি আগেও বললাম যে একটা জায়গায় আমি ফুল টাইম জব করি, আবার রিসেন্টলি আমার প্রমোশন হয়েছে, আমি ব্যুরো ম্যানেজার হিসেবে কাজ করতেছি। সো অনেক মাথার উপর অনেক ঝামেলা থাকে, ওই জন্য ওইভাবে ব্যাটে বলে হচ্ছে না। বাট আমার প্ল্যান সবসময় থাকে আর কি যে আপনাদের সাথে কিছু না কিছু মানে দিয়ে যাওয়া আর কি, আমি যতটুকুই জানি যতটুকুই বুঝি আর কি। আচ্ছা, কেউ যদি আজকে আমার সাথে অ্যাড হতে চান আমাকে কিন্তু রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এটা যদিও মানে স্ট্রিম ইয়ার্ড থেকে করে না, কোনো লিঙ্ক ফলো করতে হবে না, জাস্ট রিকোয়েস্ট পাঠাবেন, তো সেভাবে আমি অ্যাড করতে পারবো আর কি। আর অনেকেই বলেন যে বাংলাদেশে এরকম একটা কঠিন অবস্থায় আপনার কেন ভিডিও দেখতে পাচ্ছি না, আর অনেকেই আবার বলেন যে আপনার মতো মানুষকে টিকটকে মানায় না, আবার অনেকে বলেন যে আমি তো কন্ডোমেরই দুর্ঘটনার ফসল। তো বিভিন্ন ধরনের কমেন্টস আমি দেখতে পাই। আর বাংলাদেশ সম্পর্কে বলি না, কারণ হচ্ছে আসলে দেশ সম্পর্কে কি বলবো, মানে কার কথা বলবো যে আপনারা মানে একে সাপোর্ট করবেন, একে ভোট দিবেন, নতুন কেউ আসুক, নতুন কোনো প্রজন্ম, তাকে আমরা সেরকম রাজনৈতিক চেতনা থেকে সবার ঊর্ধ্বে ভেবে তাকে মানে সেইভাবে আমরা আলিঙ্গন করব, সেরকম তো কাউকে দেখলাম না। এই যে এনসিপি, দুঃখজনক, তাদের ভূমিকাটা খুবই দুঃখজনক। তো একটা সময় মনে হতো যে যারা খুব পাওয়ারফুল তারাই একমাত্র খারাপ, কিন্তু পরবর্তীতে দেখলাম যে যারা খুব বেশি অভাবে থেকে বড় হয়েছে তারাও কিন্তু যখন সময়টা পান তারা কিন্তু তখন সেটাও ছাড়েন না, সেই লোভটা থেকেও তারা মানে ঊর্ধ্বে আসতে পারেন নাই। এটা খুবই দুঃখজনক আসলে। যাই হোক, কিছু কমেন্টস পড়ি আমি। লটন পাটোয়ারি লিখেছেন, অনেকদিন পরে আপনার দেখা পেলাম। হ্যাঁ ভাই, আমি অনেকদিন পরেই লাইভে আসলাম।
একটু আগেই বলছিলাম যে ব্যাটে বলে হয় না, আমি ইউকে টাইমে যেহেতু সকাল নয়টা সাড়ে পাঁচটা কাজ করি, বাসায় আসতে আসতে ছয়টা সাড়ে ছয়টা বাজে, সো ওইভাবে আমার আসা হয় না। কিন্তু আজকে আমার মনে হলো যে একটু আসি, একটু কথা বলি আপনাদের সাথে। সাইফুল ইসলাম I A B লিখেছেন, তোরে হনুমানের মতো লাগে কেন? দেখেন, আপনার মনে হয় হনুমানের চেহারাটাই বেশি পছন্দের, আপনি অনেক ভালোবাসেন, নাহলে তো আপনি আমার লাইভে যুক্ত হইতেন না। আবার এত কষ্ট করে মানে যে লেখালেখি করা, একটা লাইন যে লিখে দিচ্ছেন, এটাও করতেন না, তাই না? সো ওয়াও, thank you ভাইয়া, thank you, I am so grateful to know যে আপনার হনুমানের চেহারা ভালো লাগে ভাইয়া। That's a compliment, should be right. Okay, Prince Thakur Al Halas, আচ্ছা উনি লিখেছেন, আপনি কি সত্যের অন্বেষণ করেন? ওয়েট, সত্যের অন্বেষণ তো আমার ধারণা ছিল যে সবারই করা উচিত মানুষ হিসেবে। আমরা যখন নিজেদেরকে ক্লেম করব যে আমরা একজন বেস্ট ক্রিচার, তখন তো সত্যের অন্বেষণ সবারই করা উচিত। আমি একা কেন হব সেই সারিতে, তাই না? ওয়েল, ওকে, নেক্সট কমেন্টস পড়ছি। ওয়াই এস মানিক মিয়া লিখেছেন, Lopa রহমান একটা মেন্টাল। হ্যাঁ রে ভাই, আসলেই আমরা তো সবারই কিছু না কিছু জায়গা থেকে কিন্তু মেন্টাল ডিসঅর্ডার, মানে সব জায়গা থেকে একই রকম ভাবে চলে না। আপনি হয়তো কিছু কিছু জায়গায় সেরকম পাগল ছাগল, কিছু কিছু জায়গায় খুবই স্মার্ট, আমি হয়তো আবার কিছু কিছু জায়গায় সেরকম স্মার্ট, আবার কিছু কিছু জায়গায় পাগল ছাগল। এরকম আমাদের সবার মধ্যেই কম বেশি সেই মেন্টাল ডিসঅর্ডারের মানে তারতম্য থাকে, কিন্তু সবারই থাকে, কিছু না কিছু থাকেই কিন্তু ভাই। আচ্ছা, এরপরে আমি দেখছি যে অনেক মানুষ কমেন্টস করছেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আপনারা যদি কেউ অ্যাডও হতে চান তাহলে অ্যাড হতে পারবেন। আমি ইতিমধ্যেই দুজন মানুষের রিকোয়েস্ট পেয়েছি, আমি অ্যাপ্রুভ করছি। প্রথমে আচ্ছা তিনজন চলে আসলো। আচ্ছা আমি একজন একজন করে অ্যাপ্রুভ করি, ঠিক আছে? প্রথমে যিনি আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন লিটু ইসলাম, তাকে অ্যাপ্রুভ করছি। আচ্ছা লিটু ইসলাম কি চলে গেলেন? জানি না। দেখছি তাকে জয়েন করছি, বুঝছিলাম না। হ্যাঁ, ওকে।
হ্যালো।
আচ্ছা আপনার নামটা যদি একটু বলতেন। আমি না জানেন এত ডিজিটালি এত বেশি মানে এক্সপার্ট না।
এমডি হাসান করিম।
আপনার নামটা বলেন ভাই। আমি দুইজনকে দেখলাম, তিনজনকে।
এমডি হাসান করিম।
আবার বলেন।
এমডি হাসানুল করিম।
এমডি হাসান করিম। আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আচ্ছা, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি, আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রথমেই অনেক ধন্যবাদ জানাচ্ছি যে যুক্ত হয়েছেন। কিন্তু আজকে কি বলতে যুক্ত হয়েছেন বলেন? আমি চাচ্ছি যে আপনারা যারাই মুসলিম আছেন আমাকে একটু ইসলামের দাওয়াত দিয়ে আমাকে সেই ইসলাম ধর্মে আবারও ফেরত নিয়ে যদি আসেন তাহলে তো আল্লাহ পাক অনেক সোয়াব দিবে। সো আমাকে কি এমন কোনো কিছু বলতে পারেন যেটাতে আমি আবার আকৃষ্ট হব ইসলাম ধর্মের প্রতি? মানে ইসলাম ধর্ম কেন সুন্দর আপনি যদি বলতেন।
না, ইসলাম ধর্মে তো আল্লাহ যতদিন হেদায়েত দেন নাই এতদিন পর্যন্ত আপনি হেদায়েত পাবেন না। মানুষ কিভাবে আপনাকে হেদায়েত দিবে?
আচ্ছা, তার মানে এটা তাহলে কার দোষ ভাইয়া?
সেটা তো আল্লাহ বলে দিছে যে যে হেদায়েত পাবে না তাকে কি কি জন্য আল্লাহ হেদায়েত দিবে? যখন হেদায়েতের যোগ্য হবেন তখন আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দিবে।
না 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 না, কিন্তু কিন্তু হেদায়েত ব্যাপারটা কিন্তু আল্লাহ যাকে দিবেন না তাকে কিন্তু দেবেনই না। হেদায়েত কিন্তু আল্লাহ নিজে বলছে আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব, আমি যাকে ইচ্ছা তাকে দোজকে পোড়াবো। এটা কিন্তু কোরআনেরই আয়াত, তাই না ভাইয়া?
ঠিক আছে তো, হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য তো বলছি।
সো দেখেন এখানে হেদায়েতটা কিন্তু আল্লাহর ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আল্লাহ যদি লিখে রাখে তকদিরে যে আমাকে উনি, কারণ উনি আবার কোরআনে এরকমও আয়াত আছে, এরকম একটা লাইন আছে যে যেখানে যে আমি কিছু মানুষকে তৈরি করছি যাদেরকে আমি আহ দোজখের লাকড়ি হিসেবে আর কি জ্বলাবো, এই জন্য আমি তৈরি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন যাকে, এবং এটা বলছে আমি যাকে ইচ্ছা হেদায়েত দিব, যাকে ইচ্ছা তাকে আহ ভ্রষ্ট করব। সো এখানে মানে আমি যে হেদায়েত প্রাপ্ত হচ্ছি না, এটা আপনার কাছে কি মনে হয়, এটা কার দোষ হতে পারে ভাইয়া বলেন যদি একটু, যদি লজিক খাটা যদি একটু বলতেন, শুধু ইমোশনাল না, লজিক খাটা যদি বলতেন।
এটা এটা তো হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার দোষ মনে করেন। আল্লাহ তো বলছে মানে রিসার্চ করতে, আপনি তো রিসার্চ করে এখনো পাচ্ছেন না সঠিক পথ।
শোনেন, আমি তো আমি যতদূর জানি আমার কথা, আমি কিন্তু রিসার্চ করেই কিন্তু নাস্তিক হয়েছি। আমি কিন্তু আগে নাস্তিক ছিলাম না। আমি যখন আপনার মতোই ছিলাম, খুব বড় বড় গলায় বলতাম যে হ্যাঁ কোরআন হলো সত্যি, সেরকম আর আরেকটা বই এরকম লিখে দেখাও, আমার আল্লাহ সত্যি, কিন্তু আমি আরবি সম্পর্কে কিছুই জানতাম না। তখন কিন্তু আমার অবস্থানটা আপনার মতোই ছিল। কিন্তু যখন আমি বুঝে সব কোরআন পড়তে গেলাম, তাফসীর পড়তে গেলাম, হাদিস পড়তে গেলাম, তখনই না আমার মাথায় সমস্ত সমস্যা শুরু হয়ে গেল, তাই না?
হুম,
তো যাই হোক, এটা আবার আরেকটা টপিক, কিন্তু প্রথম কথায় আমরা চলে আসি।
হুম,
আপনি যে বললেন ওই যে হেদায়েতের কথাটা, তা আমি যে হেদায়েত প্রাপ্ত হচ্ছি না, এটার কারণ কিন্তু আল্লাহ আমাকে হেদায়েত দিচ্ছে না, রাইট ভাইয়া?
হুম। আল্লাহরও আল্লাহ তো হেদায়েত দিবে না। আপনি যখন হেদায়েত নিবেন না, আপনি হেদায়েত কিভাবে দিবে?
ওই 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 হেদায়েত নেওয়াটা এটা কি আমার উপরে কোনো কিছু ডিপেন্ড করে যে আমি যদি চাই তাহলে আল্লাহ বলছে যে তুমি যদি চাও আমি তোমাকে হেদায়েত দেবো, এরকম কি কথা ছিল ভাইয়া?
অবশ্যই আপনার আপনার চেষ্টা করতে হবে। আপনি আপনি পারিশ্রম পারিশ্রম করলে আপনি পারিশ্রমিক পাবেন।
ভাইয়া ভাই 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 কথা
আপনি যদি সে বাসায় কিছু না করে বাসায় বসে বসে ঘুমান, আপনাকে কি চাকরির বেতন দিবে?
সেটা ডিফারেন্ট, সেটা ডিফারেন্ট। পারিশ্রমিক আল্লাহ পারিশ্রমিক নিয়ে কোনো কাজ করে না, আল্লাহ পারিশ্রমিক নিয়ে কোনো কাজ করে না। আল্লাহ কিন্তু এমন কিছু বলে নাই যে তুমি যদি ভালো কাজ করো, মানে ন্যায় কাজ করো, তাহলে তুমি আহ মানে জান্নাত মানে জান্নাতে যাবা, আর তুমি যদি অন্যায় কাজ করো তাহলে তুমি তুমি দোজখে যাবা।
হ্যাঁ হ্যাঁ,
যেটা হিন্দু ধর্ম কিংবা অনেক আহ অন্যান্য ধর্মে অনেক বলা আছে যে ভালো কাজ মানে হচ্ছে স্বর্গ, খারাপ কাজ মানেই হচ্ছে আহ নরক আর কি।
সব ধর্মে বলছে।
কিন্তু ইসলাম ধর্ম কিন্তু সেটা না। ইসলাম ধর্মে বলা হচ্ছে যে একমাত্র মানে আল্লাহ এবং তার নবীকে মানবে এবং তার অনুসারী হবে, তাদেরকে আল্লাহ সবার আগে বেহেশত দিবে, জান্নাত দিবে। আর বাকি যারা মূর্তি পূজা করে, যারা এরকম, তাদেরকে জীবনেও আল্লাহ আহ হিদায়াত দিবে না, তারা ওই দোজখেই জ্বলে পুড়ে মরবে, তাই না? আল্লাহ তার মধ্যে আবার এটাও বলে দিচ্ছে, আমি সবার আগে থেকে ঠিক করে রাখছি যে কার তকদিরে কি আছে। তকদির ব্যাপারটাও কিন্তু মানুষের উপরে না রে ভাই, আল্লাহর উপরে। আল্লাহ লিখে রাখছিল সবকিছু।
হুম হুম হুম।
তা এখন বলেন, এই যে আমি হেদায়েত প্রাপ্ত হইলাম না আজকে, আমি আহারে আহারে আমি নাস্তিক, সবাই আমাকে তালাক দিয়ে দিছে, মেয়ে ছেলে মানে মানে বাঙালি মুসলিম সকলেই আমাকে তালাক দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। সো এটা কার দোষ ভাইয়া বলেন তো, একটু মন থেকে বলেন।
না, এটা তালাক দেওয়ার বিষয় না, এটা য- আল্লাহ তো বলে না যে নাস্তিক বলে তালাক দিবে বা এই বলে। যে আপনাকে দাওয়াত দিতে হবে, আপনাকে বোঝাতে হবে, আপনার যদি- যখন হেদায়েত হবে, আপনি যখন বুঝবেন সঠিকটা, তাহলে অবশ্যই আপনি হেদায়েত পাবেন।
আমি তো আগে এই লাইনে ছিলাম ভাইয়া, ভাইয়া আপনি মনে মিস করে গেছেন কথাটা, আমি আবার বলি।
হ্যাঁ, হয়তো আপনি আপনি মিস্টেক করছেন, হয়তো ভুল পরামর্শ পাইছেন, ভুল কিছু পাইছেন, সঠিক পরামর্শ পান নাই।
আমি তো এই শোনেন হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আগে হিজাব করতাম, পরামর্শ যখন ছিল তখন তো আমি খুব ভালোই ছিলাম রে ভাই।
আপনার চেয়ে আপনার চেয়ে অনেক গুণ জ্ঞানী ডক্টর জাকির নাইকের সাথে ইয়া তর্ক বিতর্ক করে উনি ভালোভাবে বুঝাই দেওয়ার কারণে উনি মুসলিম হয়ে গেছেন এরকম।
আপনি আমাকে বুঝাতে পারবেন না মানে ডক্টর জাকির নায়েকের কাছে যেতে হবে? আপনি আমাকে বুঝাতে পারবেন না মানে আপনি নিজেকে নিজে কি বলে বুঝতেন সেটা আপনি আমারে বুঝান, তাহলেই হবে।
হ্যাঁ, ওনার কাছে যান।
আপনি নিজেকে নিজে কি বলে বুঝতেন, আপনি কেন আবার আরেকজনকে রেকমেন্ড করতেছেন যে সে তোমারে বুঝাতে পারবে, তার কাছে যাও?
আমি তা-
তো নিজে আপনি আপনি নিজেকে নিজে কি বুঝতে, এই যে যে প্রশ্নগুলো আমি আপনাকে করলাম, এগুলো আপনার মাইন্ডে যখন আসে আপনি নিজেকে নিজে কি বলে বুঝে দেন সেটা আমি জানতে চাই ভাই।
হুম হুম হুম। আপনি মনে করেন এখন কি আমাকে বুঝাই নাস্তিক বানাতে পারবেন?
না না, সেটা তো আমি চেষ্টাও করতেছি না। আমি তো আপনাকে প্রথমেই বললাম যে আমি চাচ্ছি আপনি আমাকে আস্তিক বানান।
তাহলে
আমি একটা সময় আস্তিক ছিলাম, এখন নাস্তিক হয়ে গেছি। আপনি যেই বুঝাটা নিজে বুঝেন সেইটা আপনি আমাকে আলোকে আলোকিত করে দেন।
আ- মনে করেন আপনার আপনাকে তো অনেকে বুঝাইছে, অনেকে
আপনি যদি দিনের দাওয়াত সেবক দেন, আপনি তো সেরকম জান্নাতে চলে যাবেন, তাই না? তো আপনাকে জান্নাতের রাস্তাটা খুলে খোলার জন্য বললাম আর কি। হ্যাঁ বলেন,
অনেকে বুঝাইছে, অনেকে বোঝানোর পরও যখন বুঝতেছেন না, হয়তো আপনি সঠিক উত্তর পান না আর কি, যে আনসার কোশ্চেন গুলো করছেন।
আপনি আমাকে সঠিক উত্তর দেন। ও ভাইয়া, লক্ষ্মী ভাই আমার, আপনি দেন।
আপনি আমাকে একটা প্রশ্ন করেন, আপনি আমাকে একটা প্রশ্ন করেন, কোন কারণে আপনি নাস্তিক হয়েছেন?
এই যে এই মাত্র একটা প্রশ্ন করছি আমি অলরেডি, যে এই যে আমি নাস্তিক হলাম, যেটা আমার তকদিরে লেখা ছিল, যেটা আমার আল্লাহ আমার হেদায়েত দিল না, তো সেইখানে এই দোষটা কার ছিল?
হুম।
এই তো প্রথমে তো প্রশ্ন দিয়ে শুরু করলাম আপনার সাথে আলোচনাটা, তাই না ভাই?
আপনি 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 কি জন্মগতভাবে নাস্তিক?
ওই প্রশ্নের উত্তরটা কি ভাই? না, আমি তো কয়েকদিন আগেও হিসাব করতাম, আমি দুই হাজার পনেরো পর্যন্ত হিসাব করছি, দুই হাজার ষোলোতে যে আমি নাস্তিক হলাম ভাই, মানে প্রায় দশ বছরের কাছাকাছি।
হুম। তাহলে মনে করেন মনে মনে করেন আপ- আপনি জানেন যে বিষ খাইলে মানুষ মারা যায়, কিন্তু আপনি যখন বিষ খেয়ে মারা যাবেন আল্লাহ কি আপনাকে বলবে? আল্লাহ তো বলে দিছে বিষ খাইলে মারা যাবে বা এরকম করলে এরকম হবে, সবকিছু তো আল্লাহ বলে দিছে।
অনেক সময় তো বিষ খেলে মানুষ মারা যায় না। আপনি যদিও ফালতু একটা লজিক দিচ্ছেন ভাই আমার, কিন্তু তারপরে বলছি অনেক সময় কিন্তু বিষ খেলেও মারা যায় না। দেখা যায় যে হসপিটালে যে সঠিক সময় যদি নিয়ে যাওয়া হয় তখন কিন্তু তাকেও আবার সেটা মানে টক্সিকটা বের করে কিন্তু তাকে আবার সঠিক জীবনে ফিরে নিয়ে আসা যায়।
হসপিটালে চিকিৎসা নিলে আপনি তো চিকিৎসা না নিলে তো মারা যাবেন।
সো আপনি যে এক্সাম্পলটা দিলেন ওটা মিলল না।
আপনি আপনি যদি সে ডাক্তারের কাছে না যান আপনি কি বে- বেঁচে থাকবেন?
ঠিক আছে ভাই, ওকে। ডাক্তারের কাছে যদি না যাই তারপর আমি বেঁচে থাকবো। আমি মনে করেন বিষ খাওয়ার পরে হঠাৎ করে মনে হলো যে না এটা খাওয়া ঠিক হয় না, আমি গলায় আঙ্গুল দিয়ে বমি করবো, তো তখন আমি বেঁচে থাকবো।
<chuckles> এটা কি লজিক হলো?
হ্যাঁ, আপনার প্রত্যেকটা এক্সাম্পল পুরো ফালতু হয়েছে ভাই আমার, লক্ষ্মী ভাই আমার, খুবই ফ্লপ এক্সাম্পল দিচ্ছেন। বাট আপনার সাথে কথা বলে ভালো লাগলো যে আপনি অ্যাড হয়েছেন। আমি আজকে রাখতেছি, আমি খুব ছোট্ট সময়ের জন্য লাইভ নিয়ে আসছিলাম, বেশি কথা বলবো না, কিন্তু আমি মাঝে মাঝে
আপনারা নাস্তিকরা মিলে একটা রাজনৈতিক দল করেন না।
কি
আপনারা আপনি এখন বললেন না একটু আগে লাইভে, মানে বাংলাদেশ ভালো একটা দল নাই, আপনি আপনার নাস্তিকরা সবাই মিলে, তসলিমা নাসরিন আছে, আপনি আছেন, যারা যারা আছে সবাই মিলে একটা রাজনৈতিক দল গঠন করেন।
তো ওখানে আমাদেরকে বলে লাভ কি? আপনারা তো আমাদেরকে ভোট দিবেন না, সেরকম উপদেশ কেন দিচ্ছেন যে যেখানে আপনারা ভোটই দিবেন না?
<chuckles> নাস্তিক যারা নাস্তিক আছে তারা দিবে আর কি।
আপনাদের কথায় কাজে এবং অ্যাকশনে কোনো মিল নাই কেন ভাই? এটা আমার সবার আগে প্রশ্ন।
আপনাদের দলের মধ্যে লোক বাড়ান আস্তে আস্তে, রাজনৈতিক দল গঠন করেন, ক্ষমতায় যান, দেশ পরিচালনা করবেন, আস্তে আস্তে বাড়ান।
আপনি একই সাথে নাস্তিক মানে বলে আমাকে আপনি আমাকে ভোট দিবেন? এই শোনেন, আমি মনে করেন আমি তর্কের খাতিরে বললাম আমি ভোটে খাড়াইছি, আপনি আমাকে ভোট দিবেন ভাই?
হুম। আপনার ভালো কাজ দেখলে আমি অবশ্যই ভোট দেবো।
ভালো কাজ কেমনে দেখবেন? আমরা তো ভোটে পাশ না করলে ভালো কাজও তো দেখাতে পারবো না, কেমনে দেখাতে পারবো?
আ- আপনি আজ পর্যন্ত মনে করেন কি একটা ভালো কাজ ব- করছেন এরকম প্রমাণ দিতে পারবেন? আমি বা- একটা ভালো কাজ করছি।
আচ্ছা যাই হোক, আপনি আমাকে ভোট মানে বলতেছেন ভালো কাজ দেখাইলে ভোট দিবেন, তো আপনি নিশ্চয়ই আমার কোনো ভালো কাজ দেখছেন এই পর্যন্ত, দেখি তো আমাকে সাজেশন দিলেন যে ভোটে খাড়াইতে, নাকি আপনি হুদাই কইছেন আর কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুদাই আমার মনে আসছে এই জন্য হুদাই আমি কইছি, যেটা কি বেশিরভাগ মুসলিমেরই করে, মানে হুদাই কয়ে যায় আর কি, কথা কাজে কোনো মিল থাকে না।
না না, সেটাই কেন না, আপনার গুরু তাসলিমা নাসরিন তো উনি অনেক যুক্তি দেয় রাজনৈতিক বিষয়ে।
মানে আচ্ছা, আমার আমার গুরু কেন বললেন আমি জানি না।
তো মানে দেশে এরকম পরিস্থিতি এই সেই, তো আপনারা সবাই মিলে একটা দল গঠন করেন।
আমার গুরু তো আমার আমার গুরু আসলে কেউ নাই ভাই, গুরু কথাটা বলেন না, কিন্তু উনি একজন অবশ্যই একজন শ্রদ্ধ ভাজন মানুষ, যে যেই সময় উনার সে আক্কেল হয়েছিল মহিলাদের মধ্যে থেকে, সেই সময় বাংলাদেশের বেশিরভাগ মহিলারই গর্দভ ছিল।
হ্যাঁ, উনি লেখক। হ্যাঁ।
সো কিন্তু গুরু কথাটা বলবেন না, কারণ গুরু জিনিসটা আমি আসলে এইভাবে মানি না।
ও,
গুরু আর শিষ্য এরকম কোনো কিছু আমি কোনো ক্ষেত্রেই, আমি নিজেও কারো গুরু হইতে যাব না এবং কাউকে গুরুও বানাবো না, আমার জায়গাটা হচ্ছে সেরকম। যাই হোক ভাইয়া, কথা বলে ভালো লাগলো, আপনি ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন।
এবং নেক্সট টাইম এরকম ছোট্ট ছোট্ট লাইভ নিয়ে আসবো, যদি কেউ যুক্ত হন that be amazing. এবং সবার প্রতি দাওয়াত থাকবে যে আমাকে ইসলামে আবার ফেরত নিয়ে আসেন। Thank you.